আম্মুজানের পরীক্ষা আছে, তাই না আম্মা? তাই না? আম্মা আজকে তিন তারিখ, তিন নভেম্বর। দেখে দেখে যায়। আমাকে বিস্কুট দিয়ে দিই, খাইও বিস্কুট আম্মা। আজকে আমার সোনা কিচ্ছু খায়নি, কালকে জবিন আমার সিনেমা দেখছে, রাতে বারোটায় শুইছে। গোসল দুপুরে করবা? কেমন কেমন যে লাগতেছে আজকে আম্মাকে। কি কি জিজ্ঞাসা করছে বলো? সি সার্কেল করতে দিছে আম্মা, আম্মু জানে কানে তো কি হয়েছে নাই, জোশ নাই, এবিসিডি লিখতে দিছে। আর কি করছে আম্মা? আম্মুজান ম্যাচিং করবার দিছে না, F for fish, H for house, G for grapes, এগুলা। ও সোনা সব কিছু পারে। একবার পিটন দিব, পিটন পিটন বুঝো আম্মা, পিটন দিব কিন্তু আম্মা, পিটন দেগা পিটনি। গাজর হালুয়া খাবা? গাজর হালুয়া খাবা? আচ্ছা বানাই দিব, নিয়ে যাও। এই যাচ্ছে একটু চা বসাইছি সন্ধ্যাবেলার, আচ্ছা একটু গাজর হালুয়া বানাই, কি দিয়ে বল দেখা। এই যে এই যে ফিরনি বানাই, ফিরনির সাথে ফিরনির সাথে গাজর হালুয়া গ্রেট করে নিয়ে আজকে অন্যরকম অন্যরকম করে বানাই। একটু চা খায়, মাছ নিয়ে আসছে রাত্রে। ওরে বাবা রে, আপনার এই যে চালগুলো না দেখায়, এই যে এইভাবে আধ ভাঙা করে নিছি, আধ ভাঙা করে নিছি, এই যে লবণ দিয়ে দিছি, আর এই দিয়ে দিছি কি বলে <clears throat> এলাচ দিয়ে দিছি, দিয়ে দুধ দিয়ে ভালো করে ফুটাইতেছি। আর এই যে গাজর আপনার ঘি দিয়ে আস্তে আস্তে করে আপনার ভাজতেছি, ভাজতে ভাজতে আদা সিদ্ধ করে নিই, তারপরে এই দুধে দিয়ে দিব, চিনি দিব একটু পরে, ভালো করে ভেজে নিই। গাজরের ফিরনি চিনি দিয়ে দিছি একটু, আর একটু দিয়ে দিই, চিনি দিয়ে দিছি। আর গাজরগুলা ভালো করে ভাইজে দিয়ে দিছি, কালার যা আসছে আস্তে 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 জাল দিয়ে নিই। এই র কি সুন্দর যে দেখা যাইতেছে, চাল দিয়াতে আপনার ঘরও দেখা যাইতেছে। আজকে পাঁচফোড়ন দিয়ে মাছ রান্না করতেছি।
বেশি বানা যান না, অল্প করে, অল্প করে
কি কি এটা কি
মাছ
কি দিয়া ওটা দই
এমনি। ও
তোমার জন্য রান্না মাছ আছে নিয়ে দিও খালি।
এক পিস দিলে এলো। আমার ঠান্ডা হইলে আলু খাও। তিনটায় দিয়ে এটা রেখে দিই। কামরাঙ্গা দিয়ে মাছ রান্না করতেছি। নতুন রাঁধুনি আসছেন আমার কিচেনে, দেখাইল। আপনার এই যে হাজব্যান্ড, আমি রান্না করলাম, আমি করলাম গাজরের ফিরনি, আর এই যে ওর পাপা করতেছে আপনার এই যে কামরাঙা দিয়ে মাছের ঝোল। কামরাঙাগুলো সিদ্ধ করে নিছে, অনেক সময় ভালো করে সিদ্ধ করে ম্যাশ করে তারপরে ওই যে ওই ঝোলে মাছ দিয়ে দিছে। তোর সবজিটা এত শান্ত, আমার ভালো লাগছে, একদম একটু ওই টকটক না, সুন্দর লাগছে, আর হেলদিও হয়। কামরাঙা তো সবাই খাইতে চায় না। অনেক সময় ধরে আপনার বেশি করে পানি দিয়ে তারপরে আপনার ঢাইকে আপনার বেশি করে পানি দিয়ে ঢাইকে গ্যাস কমাই দিছিল, সিদ্ধ আস্তে আস্তে সিদ্ধ হয়েছে। তারপরে আপনার ম্যাশ করছে, এই দিয়ে ম্যাশ করে ঝোল বার করে তারপর ঝোলও যে মাছে দিয়ে দিছে। এই যে এইভাবে সাইকা নিছে, সাইকা নিয়ে তারপরে যে ঝোলে দিয়ে দিছে, মাছের ঝোলে আপনার এই দিয়ে দিছে কামরাঙ্গার রস। আমার কাছে এত ভালো লাগছে, একটু টক টক লাগে না, যারা টক পছন্দ করে তাদের জন্য তাদের জন্য অনেক আপনার ইয়ে হইব, ভালো হইব। আর এই যে ই নাই তো, খালি ঝোলই তো, আর ঝোলটা এত গ্রেভি গ্রেভি হয়, একদম আঠা আঠা হয়, সুন্দর গাঢ় হয়। ওই যে আমরা কর্নফ্লাওয়ার দিই না, কর্নফ্লাওয়ার দিলে তো আপনার ই হয়ে যায়, যে একটু পিছলা পিছলা হয়ে যায়, ওই রকম মনে মনে করে কিছু দেওয়া হয়েছে। ওই যে একটু ভালো করে জাল দিতেছে, জাল দিয়ে একটু চাকা দেখতেছে লবণ টবণ ঠিক হয়েছে না নাই। এই যে আমার রাঁধুনি। হুম, এই যে ঝোলটা সুন্দর হয় একদম আঠা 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 না, বিরাট ভালো। আমার কাছে এত স্বাদ লাগছে, আমি দুই দিন পর্যন্ত খাইছি। তারপর একবার বানাইছিলাম, সবজি হয়ে গেছে।